আগামী আট তারিখ আপনার যদি জুনিয়র টেকনিশিয়ান পদের পরীক্ষা থাকে, একদম লাস্ট মোমেন্টে ঠিক কতটুকু পড়ে আপনার পরীক্ষাটা ভালো হবে সেই কৌশল নিয়ে আজকের এই ভিডিওটা। আপনাদের সবাইকে স্বাগতম ইউটিউব চ্যানেল ম্যাথ ট্রিক্সে, আপনাদের সাথে আছে আমি কাউসার আহমেদ কুয়াশা। আগের ভিডিওতে আমি জুনিয়র টেকনিশিয়ান পদের প্রশ্ন প্যাটার্নটা বুঝিয়ে বলেছিলাম যে বাংলা দশ, ম্যাথমেটিক্স দশ, ইংলিশ দশ এবং সাধারণ জ্ঞান থেকে দশ আসবে। এখানে নন টেকনিক্যাল চল্লিশ এবং টেকনিক্যাল থেকে তিরিশ, টোটাল সত্তর নম্বরের পরীক্ষাটা হবে লিখিত পরীক্ষা। এবং এই চাকরিটাই কিন্তু আপনার অনেক সুবিধা আছে, রেশন পাওয়া যাবে, সেনাবাহিনীর অধীনস্থ, তাই মেডিকেল ভাতা পাবেন, কোয়ার্টার পাবেন থাকার জন্য, ওভারটাইম করলে সেগুলোর জন্য এক্সট্রা সম্মানীয় দেওয়া হবে। এই লিখিত পরীক্ষার জন্য মূলত এই যেখানে যে টপিকগুলো দেওয়া আছে বাংলা, অঙ্ক, ইংরেজি এবং সাধারণ জ্ঞান, এই টপিকগুলো আপনাকে ভালোভাবে কমপ্লিট করতে হবে। আপনি একটি স্ক্রিনশট দিয়ে এই টপিকগুলো ভালোভাবে রিভিশন দেওয়া স্টার্ট করেন। আর আপনার যদি এগুলো সম্পর্কে ভালো আইডিয়া না থাকে বা এগুলোর বেসিক ক্লিয়ার না থাকে, উপর আপনার যদি বেসিক থেকে ভালোভাবে শিখতে চান তাহলে বিশটার বেশি ক্লাস আছে বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত।
টপিকগুলোর
এই ক্লাসগুলো করলে আপনার এই পরীক্ষা ছাড়াও দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের প্রস্তুতি, যে কোনো জবের সিলেবাস কভার হয়ে যাবে এবং স্পেশাল সাজেশন পাবেন ননের জন্য, অর্থাৎ বাংলা অঙ্ক ইংরেজির জন্য স্পেশাল সাজেশন এবং টেকনিক্যাল অংশের জন্য একটা ভোকেশনালের বইয়ের পিডিএফ দেওয়া হবে। এই কোর্সের ফি ছিল বারোশো টাকা, সাজেশনের মূল্য ছিল দুইশো টাকা, টোটাল চোদ্দোশো টাকা থেকে এই ভিডিও দেখে যে স্ক্রিনশট নিয়ে এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে এবং এই আইডি ফলো করে আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন zero one eight five eight five eight four eight four six. Message দিয়ে যে স্ক্রিনশটগুলো দেখাবেন তার জন্য ডিসকাউন্ট থাকবে নয়শো টাকা বাদ, চোদ্দোশো টাকা থেকে নয়শো টাকা বাদ দিয়ে শুধুমাত্র পাঁচশো টাকা দিয়ে আপনি এই ক্লাসগুলো, এই স্পেশাল সাজেশনগুলো এগুলো নিয়ে নিতে পারবেন। জুনিয়র টেকনিশিয়ানের এক্সাম তো ভালো হবেই এবং দশ থেকে বিশতম গ্রেডের যে কোনো জবের প্রস্তুতি আপনি নেন না কেন, এমসিকিউ কিংবা লিখিত সব ধরনের জব ভালো হবে, এইটা আমি গ্যারান্টি দিচ্ছি। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।